আমাদের এটা হলো প্রচেষ্টা মানব ও সমাজ সেবামূলক সংগঠন। এই সংগঠনটি দরিদ্র অসহায়, যার নাকি কোনো কিছু চিকিৎসা করার টাকা নেই, যার একটা বাড়ি নেই, একটা ঘর নেই, একটা টিউবওয়েল নেই, এরকম ধরনের কাজে আমরা সহযোগিতা করে থাকি। যে বলা চলে যারা হত দরিদ্র, যার কোনো কিছু করার মতো তৌফিক নাই, তাদের জন্য আমরা এই সংগঠনটি করে আছি। এই পক্ষ থেকে আমরা এখন আজকে ব্লাড গ্রুপের একটা ই করছি, যারা নাকি বিনামূল্যে ব্লাড চেক করতে পারবে তার কি গ্রুপ, এই জন্য একটা আয়োজন করা হয়েছে আজকে।